সবাই ব্যস্ত। আজকে সবাই থেকে সালামি নেবো। সালামি দাও তাড়াতাড়ি, আমি যাও বের করো। ওরে বাবা, ও মাই গড, তুমি দাও না।
ঈদের খুশি তো শুরু হয় সালামি দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোট্টবেলায় কত টাকা সালামি পেতাম, আর এখন যত বড় হচ্ছে ততই মনে হচ্ছে সালামির সংখ্যা কমে যাচ্ছে। নর্মালি আমরা যেটা করি, চাঁদ রাতে রাত তিনটা চারটার দিকে ঈদের দিনে যে রান্নাটা সেটা করে ফেলি, কারণ অনেক কিছু রান্নাবান্না থাকে, তো আগে থেকেই করে নেই। বাট এইবার যেটা হয়েছে মানে এটা একদমই অন্যরকম। সকাল প্রায় নয়টা দশটা বাজে, আমরা এখন রান্নাবান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। আমার আম্মু গরু মাংস, মুরগির মাংস সব কিছু নামিয়ে নিয়েছে, সেই সাথে আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, নারকেল কোড়ানো, মানে এভরিথিং যা যা রান্নার দরকার সব কিছু গুছিয়ে নিয়েছে। আজকে দুই ধরনের চিকেন দিয়ে রোস্ট হবে, আর হচ্ছে গরু মাংস রান্না হবে। গরু মাংসটা আমি যেটা করব, সব ধরনের মশলা দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে প্রেশার কুকারে রান্নাটা বসিয়ে দিব। এতে করে গ্যাস সাশ্রয় হবে, সেই সাথে রান্নাটাও তাড়াতাড়ি হবে। এই তো আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি সব কিছু পরিমাণ মতো, এবার চুলায় বসিয়ে দিচ্ছি। অন্যদিক দিয়ে রঙিন সেমাই রান্না করতেছি। রঙিন সেমাই খেয়ে জীবনটা রঙিন করে ফেলবো। এইবার ঈদে না এরকম রঙিন সেমাই বের হয়েছে দেখেই খুব ভালো লাগছে, তাই আম্মুকে বলছি রঙিন সেমাই কিনে আনার জন্য। তো এটাই আজকে বানানো হচ্ছে। দুধটা গরম করে সেই সাথে কিশমিশগুলো এই সুন্দর করে দিয়ে সব কিছু একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই তো সেমাই রান্নার ডান। এবার যেটা করব, প্রথমে পাকিস্তানি চিকেনটা ভেজে নিব, এটাও রোস্ট করা হবে। দুই ধরনের চিকেন দিয়ে দুইটা মানে রোস্টের আলাদা আলাদা হবে, তো ওইভাবেই তৈরি করে নিচ্ছি। এক এক করে আমি ভেজে নিচ্ছি। আর রান্নাটা গরু মাংসটাও হচ্ছে। তো এই যে আমি ব্রয়লার চিকেনটাও ম্যারিনেট করে নিয়েছি, আর গরু মাংসটা প্রায় তিনটা সিটি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। প্রায় মাংসটা অনেকটা সফট হয়ে গিয়েছে। গরু মাংসটা অন্য চুলায় রান্না বসিয়ে এই চুলায় আমি চিকেন রোস্টগুলো করে নিব এক এক করে। এই যে এই চিকেনটা ভাজা হয়ে গিয়েছে, তারপর ব্রয়লার চিকেনগুলো ভেজে নিচ্ছি। এবার সবগুলো ভাজা হয়ে গেলে রোস্টের জন্য আমি মশলা কষিয়ে নিব। এখানে পেঁয়াজ, আদা রসুন পেস্ট একদম পেস্ট করা সব কিছু আমি সুন্দর করে দিয়েছি। আর এইখানে দিয়েছি পোস্ত দানা বাটা, কাজু বাদাম, তারপরে কাঠবাদাম, জয়ত্রী, জয়ফল, মানে রোস্টের মশলা যা যা লাগে সব কিছু বেটে একসাথে দিয়ে দিচ্ছি। সেই সাথে ধনিয়ার গুঁড়ো আর সামান্য পরিমাণ লাল মরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, রোস্টের মশলা যা যা লাগে আর কি সব কিছু পরিমাণ মতো দিয়ে সুন্দর করে আমি রোস্টার মশলাটা কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি প্রথমে হার্ড চিকেন। প্রথমে আমি হার্ড চিকেন দিয়ে মানে রোস্টটা তৈরি করব, তারপরে আমি ব্রয়লার চিকেন দিয়ে রোস্ট তৈরি করব। তো এক এক করে আমি সবগুলো দিয়ে সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি।
আর এই তো কিছুটা দিয়ে দিচ্ছি আলু বোখরা, সেই সাথে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, সব কিছু পরিমাণ মতো দিয়ে রান্নাটা করে নিচ্ছি। আর এদিক দিয়ে আমার গরু মাংস হয়ে গিয়েছে, হাড় চিকেন আমার রোস্ট হয়ে গিয়েছে, তারপরে ব্রয়লার চিকেনটা রোস্ট করতেছি, সেই সাথে পোলাও রান্না করতেছি। যেটা যেটা রান্না করা হচ্ছে সেগুলো টেবিলে সার্ভ করে নিচ্ছি আর বাকিগুলো রান্না করে নিচ্ছি। আমার আম্মু আর আমি দুইজনে মিলে সম্পূর্ণ কাজ একদম কমপ্লিট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সব কিছু ফাইনালি রান্নাবান্না ডান। আর এই তো পোলাওটাও কত সুন্দর হয়েছে। আমার ভাই বলতেছে পোলাওটা নাকি অনেক বেশি মজা হয়েছিল, গরুর মাংসটা অনেক ভালো হয়েছে। আর এই তো সব কিছু রান্না ডান। তো প্রথমে যেটা করব, আমার ভাইকে আমি খাবারটা সার্ভ করে নিচ্ছি। এই তো আমার একটা মাত্র ভাই। তো এই যে রোস্ট দিয়ে পোলাও খাচ্ছে, সেই সাথে সালাদ, গরু মাংস, তো এগুলো সুন্দর করে দেওয়া হয়েছে। তো এখন আমার ভাই খাওয়া দাওয়া করবে। আর আমাদের বাসায় অনেক বেশি মেহমান চলে আসছে, তো তাদের সাথে কিছুটা আপনাদের সাথে শেয়ার করছি।
Eid Mubarak.
Eid Mubarak.
ওয়া বারাকাতুহু। Eid Mubarak.
মোবারক। আপনারা কেমন আছেন?
তোমার নাম কি?
মাহফুজুল ইসলাম পলাশ।
আমার নাম মুনিম মাসুদ জয়।
ফুলটুসি। তোমার?
আমার জয় মান।
ওরে বাবা, কি!
মরিয়ম।
আয়া। ফারহানা ফারহান ইসলাম আবু।
আচ্ছা, সবাই জোরে করে ঈদ মুবারক বলো।
Eid Mubarak.
Eid Mubarak.
এখন সালামি দাও সবাই আমারে।
সালামি দিতাছি।
সালামি এই পকেট কই?
সবাই ব্যস্ত। আজকে সবাই থেকে সালামি নেবো। সালামি দাও তাড়াতাড়ি, আবির দাও বাইর করো। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ, আর লাগবে না তো। ও মাই গড, তুমি দাও।
মেগা।
নাইকা
নাই না নাই গা
নাইকা বুড়ি একটা।
এই যে এখানে আছে, এই ব্যাগের ভিতর আছে।
আচ্ছা,
না নাই গা
ফুল তো এটা।
খুলে দিলে আন্টি সালামি দিবা?
ফুল। মানে ব্যাগ সহ দিল দিলাম, আমি খুশি।
কেন কেন?
রে
ও মাই গড, কতগুলি সালামি।
ভাই সালামি।
খুশি?
ইয়াও।
সালামি দে এবার, সালামি দে। ও মা, এরকম করলে মানে সালামি দে না, সালামি দিতে হইব। সালামি দে না।
ঈদের খুশি তো সালামি দিয়ে শুরু হয়, তাই না? ওইখানে আমার ফ্রেন্ডের বেবিরা ছিল, আমার ছোট ভাই, সবার সাথে এত বেশি মজা করছি, এটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। সেই সাথে এই তো আমার ভাইয়ের ছেলে, আমার খালাতো ভাইয়ের ছেলে, তো ও আমাকে সালাম করতেছেন, আমার নানু জোর করে সালাম করাবে। আর এটা হচ্ছে আমার নানু। তো এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।